আজকের আমি মজাদার আতপ চালের পায়েস বানিয়ে আপনাদের দেখাবো। প্লিজ প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আতপ চালের পায়েস বানানোর জন্য আমি এখানে 2 কাপ নিয়ে নিচ্ছি আতপ চাল। দেখতেই পাচ্ছেন আপনারা, নিয়ে নিয়েছি। আর এখন আমি এটা খুব ভালোভাবে ধুয়ে নেব। 2-3 বার করে ধুয়ে এখন আমি ফ্রেশ পানি দিয়ে দিয়েছি ওর মধ্যে, আর এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এখন আমি দুধটা হাঁড়ির মধ্যে দিয়ে দুধটা প্রথমে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, দুধটা কিন্তু একটু ফুটবে ফুটবে ভাব। এই পর্যায়ে আমি চামচ দিয়ে নেড়ে দিচ্ছি যাতে করে পড়ে না যায়। তো খুব ভালোভাবে এটা আমি ফুটিয়ে নিয়ে এখন আমি ভিজিয়ে রাখা আতপ চালগুলো দুধের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এই আতপ চালগুলো একটু মিক্সারে ভেঙেও দিতে পারেন। আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, এর কারণে কিন্তু আর ভেঙে দিইনি, ডাইরেক্ট দিয়ে দিয়েছি। আর এখানে আমি অনবরত নাড়ছি যাতে করে নিচে বসে না যায়। পায়েস রান্নার ক্ষেত্রে এদিকে খেয়াল রাখতে হবে, যদি নিচে বসে যায় তাহলে একদমই ভালো লাগবে না। যেহেতু অনেকটা দুধ দিয়ে আছে আর দুধটা অনেকটা ঘন করে জাল দিয়ে নিয়েছি তার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কন্টিনিউ অনবরত নেড়ে নেড়ে গিয়েছি আর কিছুক্ষণ ক্যামেরাটা অফ রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এটা ঘন হয়ে গিয়েছে। আর আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, তারপরে দিয়ে দিলাম কিশমিশ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে আমি খুব ভালোভাবে এটা নাড়ানাড়ি করছি যাতে করে নিচে বসে না যায়। খুবই সাবধানে এটা করতে হবে, নিচে বসে গেলে একদমই ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব হয়েছে। যারা পায়েস খেতে পছন্দ করে তারা কিন্তু এভাবে করে যদি পায়েস বানিয়ে খেতে পারেন তাহলে কিন্তু মুখে লেগে থাকবে। এভাবে করে পায়েস রান্না করে খেলে একবার যদি খান তাহলে সারা বছর মুখে লেগে থাকবে আর বারবার খেতে ইচ্ছা করবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এর মধ্যে অফ ক্যামেরাতে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, ওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। পায়েস রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সার্ভিং ডিশে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকের আমার পায়েস রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পায়েসটা ডেকোরেশন করার জন্য আমি এখানে নিয়েছি কয়েকটা কাজু বাদাম, সাথে নিয়েছি আমি কয়েকটা কিশমিশ। আপনাদের কাছে আমার পায়েস ডেকোরেশনটা কেমন হয়েছে চাইলে জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।